রাব্বুল আলামিন সুন্দর করে বললেন, وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাযী, যিনি, জাআলা লাকুমুল আরদা, তোমাদের জন্য তৈরি করেছেন জমিনটাকে ফিরাশাও, শয্যারূপে, ওয়াস সামা, এবং আকাশটাকে তৈরি করেছেন বিনাআন, বৃষ্টি দেওয়ার জন্য আকাশ হতে বৃষ্টি বর্ষণ করে। ওয়া আনজালা মিনাস সামাই, আর অবতীর্ণ করে আকাশ হতে মাআন, পানি, ফাআখরাজা, অতঃপর বের করে, বিহি, তার মধ্য থেকে, মিনাস সামারাত, মানে তার মধ্য থেকে, মানে জমিন হতে বের করেন, মিনাস সামারাতি, ফলমূল, রিজকাল লাকুম, তোমাদের রিজিকের জন্য। জোরে বলি আল্লাহু আকবার, আবার বলি আলহামদুলিল্লাহ, আবার বলি সুবহানাল্লাহ। ফালা তাজআলু লিল্লাহি, অতঃপর তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের অকল্যাণ করিও না, না শুকরিয়া করিও না, আন্দাদাও ওয়া আনতুম তা'লামুন, যদি তোমরা বোঝো। তোমরা তো সবাই বোঝো, সবাই অনুধাবন করো। প্রিয় ভাইরা আমার, খেয়াল করুন, আল্লাহ রাব্বুল আলামিনের সকল প্রকার রহমতকে, নিয়ামতকে, সকল ফল ফলাদিকে আমরা নিয়ামত হিসেবে শুকর করি। কিন্তু কিছু মানুষ তারা এটাকে নিয়ামত হিসেবে স্বীকার করে না, বরং তারা এটাকে তারা পুঁজি হিসেবে ব্যবহার করে। আর এটাকে পুঁজি করে সকল সর্বসাধারণের উপর জুলুম নির্যাতন করে আল্লাহর নিয়ামতটাকে তারা পুঁজি হিসেবে তারা কোটি কোটি টাকা অর্জন করে। কথা বলেন ঠিক কিনা? জনগণের খাবার, আল্লাহর বান্দার মুখের আহার তারা পুঁজি হিসেবে ব্যবহার করে, ব্যবসা হিসেবে ব্যবহার করে। আরে ভাই, করো, ব্যবসা করো, পুঁজি হিসেবে ব্যবহার করো, আপত্তি নাই, কিন্তু এমন করিও না 10 টাকার জিনিস 100 টাকা করো, এটা আল্লাহ বরদাস্ত করবে না। কথা বলেন ঠিক? 1 কেজি চালের দাম 60 টাকা, 1 কেজি আলুর দাম 60 টাকা। এখন ভর্তা ভাতটাও শৌখিনতার মধ্যে চলে আসছে। কথা বলেন ঠিক? ভর্তা ভাত বলার মতো আর ক্ষমতা আমাদের নাই। কোন দেশে বসবাস করি, কোন রাজ্যে বসবাস করি, একজন গরিব ভর্তা ভাত খাইতে পারে না, শৌখিনতার মধ্যে চলে আসছে। কথা বলেন ঠিক কিনা? অনেক গরিব আছে দেশি আলুর ভর্তা অনেক দিন থেকে খায় না। কথা বলেন ঠিক কিনা?
কি জুলুমটা আমাদের উপর হচ্ছে। একজন কৃষক আলু উৎপাদন করে বিক্রি করে 10 টাকা, 7 টাকা, 8 টাকা, কথা বলেন ঠিক? কিনতে কিনতে হয়ে গেল 50 টাকা। জমির মাঠে কিনতেছে 8 টাকা, 10 টাকা, গৃহস্থ টাকা পাইল না। পাইল কারা? যে কিনে গোডাউনে ঢুকাইল, আর যে গোডাউনের মধ্যে সংরক্ষণ করলো ও পেল টাকা। তারপর পাইল কে? যারা এলসি করলো তারা পাইল টাকা। কথা বলেন ঠিক কি? যারা উৎপাদন করে টাকা, তারা কিন্তু টাকা পায় না, তারা কিন্তু বিল্ডিং বানাতে পারতেছে না। বিল্ডিং বানাচ্ছে কারা? যারা এটাকে পুঁজি করে। কথা বল না কেন? যারা এটাকে, তো দুঃখ কারে জানায়? এই দুঃখ আল্লাহরে জানাতে গেলে আল্লাহর হুকুম অনুযায়ী জনগণের সর্বস্তরের মানুষকে রাজপথে নামতে হবে। কথা বলেন ঠিক কি? রাজপথে নেমে হুঙ্কার দিয়ে যতক্ষণ পর্যন্ত পরিবর্তন হবে না ততক্ষণ পর্যন্ত ময়দানে থাকতে হবে। তবেই আলুর ভর্তা খাইতে পারবে, তবেই ডাউল খাইতে পারবে, তবেই মাছ খাইতে পারবে। কথা বলেন ঠিক? আর সিলভার কাপ মাছ আগে আমরা খাইতাম না, সেটা এখন 220 টাকা, 250 টাকা। কথা বলেন ঠিক? আরে পাঙ্গাস মাছ দিয়ে একবার ভাত খেলে দ্বিতীয়বার ভাত খাওয়ার ইচ্ছা করে না, সেটা 200 টাকার মধ্যে এসে গেছে। বলুন তো ভাই, শান্তিটা কোথায় আছে? এটা কি মেনে নেওয়া যায়? আমার কথা আর বাড়ালাম না, আগামী জুমা এখান থেকে আলোচনা হবে ইনশাআল্লাহ।